আমি এখানে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা মতন আগে। পরিমাণ মতন মুসুরির ডাল নিয়ে আমি ভিজিয়ে রেখেছি। এবার ভালো করে ধুয়ে নেওয়ার পরে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর মুসুরির ডালটা ভিজিয়ে রাখাতে বেশ ফুলে উঠেছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর নুন। আমি হলুদ নুন দিয়ে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে নিলাম টমেটো দিয়ে। এইবার দেখো খুলে দেখাচ্ছি প্রেশার কুকারটা, ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, এমনকি টমেটোগুলোও দেখো গোটা গোটা রয়েছে। এইবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একেবারে এক চামচ থেকে হাফ চামচ সর্ষের তেল দেবে, কারণ ডাল ফোড়ন দিতে কিন্তু বেশি তেল লাগে না। দিয়ে দিলাম সর্ষে আর একটু শুকনো লঙ্কা কেটে, আর তারপরে যখন ভালো একটা ফোড়নের গন্ধ আসছে তখন সেদ্ধ করার ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। এবার ডালটাকে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর টমেটোটাকেও একটু ঘেটে ঘেটে দিতে হবে। দেখো ডাল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আমি প্রায় 2 মিনিট মতন ডালটাকে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর ডাল যদি ভালো করে ফোটানো হয় না, ডালের স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়, বিশেষ করে এরকমভাবে মুসুরির ডাল বানালে। তো কেমন লাগলো? ডালটা 2 মিনিট মতন ফোটানোর পরে আমি ঢেলে নিলাম। এই রকম মুসুরির ডাল টমেটো দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ সুন্দর একটা হালকা টকটক ভাবও আসে। আর সর্ষে ফোড়ন দিয়ে এরকম ডিফারেন্ট ডাল খেয়ে দেখো ভীষণ টেস্টি হয়, একটু অন্যরকম। একই রকম প্রত্যেক দিন পেঁয়াজ রসুন দিয়ে মুসুরির ডাল ফোড়ন না দিয়ে নিরামিষের দিনে এরকম টমেটো দিয়ে মুসুরির ডাল ফোড়ন দিয়ে দেখো খুব সুস্বাদু লাগে খেতে। আশা করছি তোমাদের খুব পছন্দ হলো। আর ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট পাঠিও। তো আজকে এই পর্যন্তই, কেমন লাগলো জানিও আমার এই টমেটো দিয়ে মুসুরির ডালের রেসিপিটা। তো দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে, ততক্ষণের জন্য বাই বাই।